একটু শোনো কথা। কি শোনো, তুমি বাহিরে এসেছো বলে মিকু তো অনেক ডাকাডাকি করছে। কই তো তো কামড়াচ্ছ কেন? এক এক কেক কেক। শুনেছো? শুনেছো তুমি? মিকু সোনা কি বলছে? কি হয়েছে তোমার? কি কি? হ্যাঁ দেখেছো ডাকছে। বলো আমি আসবো একটু পরে, চলো ওর কাছে যাই। যাবে? চলো যাই। বলো মিকু আমি এসে গেছি সোনা। বলো মিকু আমি এসে গেছি। ওই যে কি করবে, এই পুঁথি নিবে? নাও নাও, কামড়াবা? কামড়াও। সব কিছু একটু কামড়াতেই হবে, কামড়াতেই হবে। ওরে বাবা ওরে বাবা, নাচও হচ্ছে। এই যে তোমার একটা খেলনা দেখেছো? ডিগি ডিগি। কেমন আছো তুমি? গোসল করে দিব টিস টিস করে এটা দিয়ে এভাবে, কিন্তু পানি নেই, পানি পরে ভরে দিব। হুম হ্যাঁ। বেবি কোথায় তুমি? ও এটা কামড়াবে, কামড়াবা? নাও কামড়াও। কামড়াচ্ছ না তো? এই বেবি এসেছে, চলো বেবির সাথে ঘুরতে যাই। ও নাচবা? নাচো নাচো নাচো, কেউ কেউ। বেবি এসেছে, তুমি দেখতে যাবে? যাবে তুমি? আচ্ছা আসো আসো। বেবি তুমি কোথায়? তোমার কুটকুট শব্দ পেলাম যে, উড়বে না তুমি। কোথায় বেবি? চলো আমরা বেবিকে খুঁজি। চড়ুই পাখি দেখেছো? চড়ুই পাখি কি? না আমি পিকুকে নিচ্ছি, তোমাকে নিতে পারছি না। বেবি কই? একটু আগে যে বেবি চুচু চুচু শব্দ পেলাম, ওই যে বেবি উড়াল দিছে। হ্যাঁ হুম, বেবি আসছিল কিন্তু আবার চলে গেছে। আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখেন আমার কাঠগোলাপ, কাঠগোলাপের ফুল এসে গেছে, পাতাগুলো বড় হয়ে গেছে, সুন্দর না দেখতে? কি তুমিও জানো অনেক সুন্দর। এটা আমার বেদানা গাছ, লেবু গাছ, পুদিনা গাছ, পুদিনা গাছটা মরে যাচ্ছে। এটা নয়ন তারা ফুল, এই যে ফুলের গাছ। এটা অ্যালোভেরা, আরও হয়েছিল, সেগুলো আমরা অ্যালোভেরা কেটে ফেলেছি। তারপরে আরও গাছ দেখাচ্ছি। এটা মরিচ গাছ, এটাও মরিচ গাছ, এ পাশেও মরিচ গাছ। অনেক সুন্দর কিন্তু আমাদের ইয়া, আমাদের বাগানটা। এটা তুলসী গাছ। এটা কি গাছ? লজ্জাবতী, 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 লজ্জাবতী। একটা হাত দিই, এই লজ্জা পেয়ে গেছে। এবার এইটাই দিই। ও লে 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 লে, লজ্জা নাই, লজ্জা নাই। ওই দেখেন লজ্জায় মুখ ঢাকিয়েছে। কি আমি ডাকি? কে ডাকে? মিকু ডাকে। চলো মিকুর কাছে আমরা যাই। চলো চলো, টু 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 এক। ওরে বাবা, খুঁজতেছে ও কোথায়? ও যে আমাকে ডাকছে, তাহলে ও কোথায় গেছে? কই? হ্যাঁ।